হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার recipe হলো বেগুনের ঝুংকা। তো আজকে আমি আপনাদের সাথে বেগুনের দারুণ একটা recipe শেয়ার করব। আশা করছি আপনাদের সবার recipe টা খুব ভালো লাগবে। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই এই বেগুনের ঝুংকা বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে একটা বেগুনকে নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তো এখানে আমি তাওয়ার ওপরে দিয়ে দিয়েছি এক চামচের মতো গোটা জিরে, আর এখানে আমি 5-6টা শুকনো লঙ্কাকে হালকা একটু ফ্রাই করে নেব। তো এই যে দেখুন আমার মশলাটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এখানে লাগছে আরেকটা মশলা। তো এই মশলাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, নিয়ে নিয়েছি কিশমিশ, আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এটার আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যখন বানানো হয়ে যাবে তখন আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি রিফাইন তেল দিয়ে এরপর আমি বেগুনগুলোকে ভেজে নেব। আর এখানে আমি বেগুনগুলোকে শুধু লবণ মাখিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমি কোনো রকম কোনো হলুদ দেব না। তো এখানে বেগুনগুলো যখন একটা সাইড ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি বেগুনগুলোকে উল্টে অপর সাইডটা ভেজে তারপরে যখন বেগুনটা ভাজা হয়ে যাবে তখন আমি সব বেগুনগুলোকে এইভাবে একে একে তুলে নেব। তো এই যে দেখুন আমার বেগুনগুলো তোলা হয়ে গেছে। এরপরে আমি কিছুটা তেল কমিয়ে নেব। তেলটা কমিয়ে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যেই যে ধনেপাতা, কিশমিশ আর লঙ্কার পেস্ট করেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ। লবণ, হলুদ আর তার সাথে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু 2 থেকে 3 মিনিটের মতন একটু মিডিয়াম গ্যাসটা দিয়ে তারপরে আমি কষিয়ে নেব। মানে মশলাটার থেকে হালকা হালকা যখন তেল ছাড়া শুরু করবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এরপর আমি এখানে বেগুন ভাজাগুলো নিয়ে নিয়েছি। বেগুন ভাজাগুলো নিয়ে এরপরে আমি যেই মশলাটা তৈরি করলাম সেই মশলাটা এইভাবে আমি চামচের সাহায্যে এইভাবে বেগুনের উপরে দিয়ে দেবো। আর বেগুনের উপরে দিয়ে তারপরে আমি ওর উপরে দিয়ে দেবো যেই ভাজা মশলাটা প্রথমে করেছিলাম সেটা দিয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি বেগুনের ঝুংকা। তো এই recipe টা আপনারা রুটি কিংবা পরোটার সাথে অবশ্যই ট্রাই করবেন। একদম অল্প সময়ে দারুণ একটা recipe. তো recipe টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন recipe র সাথে। ধন্যবাদ।